নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, সামনেই আসছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া দিনটির কথা শুনলেই কেমন যেন ছোটবেলার কথা মনে পড়ে যায়, তাই না? অক্ষয় তৃতীয়া মানেই হলো হালখাতা। মা বাবা বাড়িতে হালখাতার মিষ্টি নিয়ে আসতো, দানাদার গোলাপ জামুন, চমচম আর সঙ্গে একটা ক্যালেন্ডার। বেশ আনন্দ হতো এই হালখাতার মিষ্টিটা খেতে। অক্ষয় তৃতীয়ার স্মৃতি বলতে এইটুকুই। তবে বড় হয়ে জানতে পারলাম এই অক্ষয় তৃতীয়া মানে শুধু হালখাতা নয়, এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ একটা দিন। তবে কেন গুরুত্বপূর্ণ এই অক্ষয় তৃতীয়ার দিনটি? কি ঘটনা ঘটেছিল ওই দিন? এই সব কিছুই আজ এই ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব। একবার শুনুন, দেখবেন বেশ ভালো লাগবে আর অবাকও হবেন এতগুলো অজানা তথ্য একসাথে পেয়ে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে ভগবানের বাণী চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আর যেসব বন্ধুরা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর বেল আইকনটি প্রেস করবেন এরকম আরও অনেক ভিডিওর নোটিফিকেশন পেতে। বন্ধুরা, আগামী তিরিশে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়া, আর পূজার শুভ সময় ওই দিন সমগ্র দিনটাই শুভ। তবে বিশেষ একটি সময় পূজার জন্য আছে। ওই দিন সকাল পাঁচটা বেজে পাঁচ মিনিট থেকে সকাল এগারোটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত পূজার শুভ সময়। অক্ষয় শব্দটির অর্থ যার ক্ষয় নেই, অর্থাৎ চিরস্থায়ী। বৈদিক বিশ্বাস অনুযায়ী বা হিন্দু ধর্ম মতে বিশ্বাস করা হয় যে অক্ষয় তৃতীয়া তিথিতে কোনো শুভ কাজ করলে তার ফল শুভ, চিরস্থায়ী বা দীর্ঘস্থায়ী হয়। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অক্ষয় তৃতীয়া হিসাবে পালন করা হয়। হিন্দুদের কাছে অত্যন্ত শুভ এই দিনটি। তবে এই দিন একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই দিন কোনো শুভ কাজ করলে তা যেমন অক্ষয় হয়, ঠিক তেমনি কোনো খারাপ কাজ করলেও তা অক্ষয় হয়। তাই অক্ষয় তৃতীয়ার দিন কোনো খারাপ কাজ করা উচিত নয়, কোনো কটু কথা বলা বা কারো মনে আঘাত দেয়া উচিত নয়। যতটা সম্ভব মৌন থাকাই ভালো। এই প্রসঙ্গে একটু বলি, এই অক্ষয় তৃতীয়ার দিন যে কাজগুলো বেশি করে করা উচিত তা হলো পূজা। সে ভগবান বিষ্ণুর পূজা, শিবের পূজা, লক্ষ্মীর পূজা বা গণেশের পূজা, আপনার যেটা ইচ্ছা সেটা করতে পারেন। বেশি করে হরিনাম জপ করা, দান, ধ্যান ও অপরের মনে আনন্দ দেওয়ার মতো ভালো কাজ করা।
এই দিনটা ভালো করে কাটাতে পারলে ভগবান বিষ্ণুর অশেষ কৃপা লাভ হয়, সংসারে সুখ সমৃদ্ধি বাড়ে। আর ওই দিন মহাদেবের পূজা করলে মহাদেবের কৃপায় অতুল ঐশ্বর্য প্রাপ্তি ঘটতে পারে বৈদিক শাস্ত্র মতে। তাহলে বন্ধুরা, এইটুকু শুনে তো একটু হলেও বুঝতে পারলেন যে অক্ষয় তৃতীয়ার দিনটি বেশ শুভ আর ওই দিন কি কি করতে হয়। তবে ওই দিনটা কেন এত গুরুত্বপূর্ণ, কি ঘটেছিল ওই দিন যে জন্য সেই বৈদিক যুগ থেকেই দিনটিকে শুভ মনে করা হয়? আসুন বন্ধুরা, ওই দিনটির মাহাত্ম্য আজ একটু জেনে নিই। বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে ঘটা কিছু তাৎপর্যপূর্ণ ঘটনা এক ঝলকে শুনে নিন। প্রথমেই বলি, এই দিন ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্ম নিয়েছিলেন এই পৃথিবীতে। এই দিনেই রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। আর এই দিনই গণপতি গণেশ বেদব্যাসের মুখনিসৃত বাণী শুনে মহাভারত রচনা করেছিলেন। আর এই দিনই সত্যযুগের শেষ আর ত্রেতা যুগের সূচনা হয়। তবে এই ব্যাপারে একটু মতপার্থক্য আছে। আর এই দিনই কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন। এই দিনই কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল, এই জন্য বৈভব লক্ষ্মীর পূজা করা হয়। বন্ধুরা, এই পাঁচটি গুরুত্বপূর্ণ ঘটনা তো বলে দিলাম, আরও আছে, শুনে নিন। এই দিনই ভক্তরাজ সুদামা শ্রীকৃষ্ণের সাথে দ্বারকায় গিয়ে দেখা করেন এবং তার কাছ থেকে সামান্য চাল ভাজা নিয়ে শ্রীকৃষ্ণ তার সকল দুঃখ মোচন করেন। এই দিনই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে যান। এই সময় দ্রৌপদী শ্রীকৃষ্ণের স্মরণ করা মাত্রই শ্রীকৃষ্ণ তাকে অফুরন্ত বস্ত্র দান করে তার সম্মান রক্ষা করেন। শরণাগতের পরিত্রাতা রূপে এই দিন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করেন, তাই এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। বন্ধুরা, পুরী জগন্নাথ ধামের রথযাত্রার কথা আমরা তো সবাই জানি। আর সেই রথযাত্রা উপলক্ষে যে রথ নির্মাণের কাজ, সেটা এই দিন থেকেই শুরু হয়। আর এই বিশেষ দিনে চার ধাম কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী ও যমুনোত্রীর যে মন্দির ছয় মাস বন্ধ থাকে ভারী তুষারপাতের জন্য, তার দ্বার উদ্ঘাটন হয় এই অক্ষয় তৃতীয়ার অভিজিৎ মুহূর্তে। আর দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয় দ্বীপ, যা ছয় মাস আগে জ্বালিয়ে রাখা হয়েছিল।
আর এই তৃতীয়া তিথিতেই ভগবান শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা শুরু হয়। একুশ দিন ধরে চলে এই চন্দন যাত্রা। এই সময় ভগবান শ্রীকৃষ্ণকে বেশি বেশি করে চন্দন লেপন করা হয়। বন্ধুরা, এই তো আরও পাঁচটা গুরুত্বপূর্ণ ঘটনা আপনাদের সাথে বলে দিলাম, আরও আছে, শুনে নিন। এই দিন মথুরায় বাঁকে বিহারীর দর্শন পাওয়া যায়। সারা বছর পোশাকের আড়ালে ঢাকা থাকে বাঁকে বিহারী। তার চরণ দর্শন করতে পারলে মৃত্যুর পর স্বর্গে স্থান হয় বলে প্রচলিত। আর এই দিনই বাঁকে বিহারীকে ভক্তরা দর্শন করে অনেক কৃপা লাভ করেন। বন্ধুরা, এতগুলো গুরুত্বপূর্ণ ঘটনা বৈশাখ মাসের এই তৃতীয়া তিথিতেই ঘটেছিল। কি অবাক করা কাণ্ড বলুন তো! এতগুলো ভালো ভালো ঘটনা যেদিন ঘটে সেই দিনটা শুভ না হয়ে পারে? তবে আরেকটি বিশেষ ঘটনা যেটি ওই দিন ঘটেছিল, সেটা তো এখনো আপনাদের সাথে বলাই হলো না। আসুন সেটাও শুনে নিই। এবার একটু মহাভারতের কথায় চলে আসি। মহাভারতে বর্ণিত কাহিনী অনুসারে পাণ্ডবরা পাশা খেলায় হেরে বনগমন করেন, আর তাদের সঙ্গে অগণিত ব্রাহ্মণ ও মুনি ঋষিরাও যান। যুধিষ্ঠির রাজ্য ত্যাগ করে বনবাসী, তার উপরে সঙ্গে এতজন ব্রাহ্মণ ও অতিথি। রাজধর্ম অনুসারে তাদের সেবা করা কর্তব্য, কিন্তু কি করে তিনি এই অতিথি সেবা করবেন এই নিয়ে তিনি মহা বিড়ম্বনায় পড়লেন। পুরোহিত ধৌম্যের পরামর্শে যুধিষ্ঠির তখন সূর্য দেবতার আরাধনা করেন। সূর্য দেবতা যুধিষ্ঠির তপস্যায় তুষ্ট হয়ে একটি তাম্র পাত্র দান করেন আর বলেন, বনবাসে থাকাকালীন এই তাম্র পাত্রই তাদের অন্ন দেবে। আর সকলের আহার শেষ হলে যতক্ষণ না পর্যন্ত দ্রৌপদী আহার করছেন ততক্ষণ এই পাত্রের আহার কখনোই ফুরাবে না। এই পাত্র পেয়ে তো যুধিষ্ঠির খুব আনন্দিত হলেন। তারা তখন নিশ্চিন্তে অতিথি সেবা ও নিজেদের আহার করতে লাগলেন। আর এই খবর পৌঁছে গেল কৌরবদের কাছে। কৌরবরা পাণ্ডবদেরকে বিপদে ফেলার জন্য দুর্বাসা মুনিকে সেখানে পাঠায়, আর দ্রৌপদীর খাওয়া শেষ হয়ে গেলে সেই সময় গিয়ে যেন তারা খাবার চায়। ঠিক সেই মতো ঋষি দুর্বাসা ও দশ হাজার শিষ্য পাণ্ডবদের দ্বারে গেল অতিথি হয়ে। ঋষি দুর্বাসা ক্ষুধার্ত হয়ে আহার্য চান। তখন পাণ্ডব ও দ্রৌপদীর মধ্যাহ্নভোজন হয়ে যায়। সূর্য দেবতা প্রদত্ত যে তাম্রপাত্রটি ছিল সেটা শূন্য, কারণ সূর্য দেবতার কথা অনুযায়ী দ্রৌপদীর খাওয়া হয়ে গেলে সেই পাত্রটি শূন্য হয়ে যাবে। দ্রৌপদী তখন মহা বিপদে পড়লেন, কারণ ঋষি দুর্বাসা উগ্র তেজা, তিনি একবার রেগে গেলে পঞ্চপাণ্ডবরা তো ভস্মীভূত হতে পারে। তখন কোনো উপায় না দেখে দ্রৌপদী তার প্রিয় সখা শ্রীকৃষ্ণকে স্মরণ করলেন।
শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হয়ে বললেন, তিনি নিজেই খুব ক্ষুধার্ত। দ্রৌপদী বললেন, সব আহার শেষ, তাম্রপাত্র শূন্য। তখন শ্রীকৃষ্ণ বললেন, পাত্র খুঁটিয়ে দেখো, পাত্রের গায়ে সামান্য শাকান্ন লেগে রয়েছে। সেইটুকু খেয়েই পরমেশ্বর ভগবান তৃপ্তি লাভ করলেন। এদিকে ঋষি দুর্বাসা ও তার শিষ্যরা নদীতে স্নান করে এসে আহ্নিক করছিলেন। শ্রীহরির আহার করার পরেই এদিকে এক অবাক কাণ্ড ঘটে গেল। ঋষি দুর্বাসা ও তার শিষ্যরা দেখলেন তাদের আর ক্ষুধা নেই, উদর একেবারে পূর্ণ, আহার করা তাদের পক্ষে একদম সম্ভব নয়। পাণ্ডবদের দেয়া খাবার তারা অস্বীকারও করতে পারবে না, তাহলে মহা অকল্যাণ ঘটতে পারে, কারণ পাণ্ডবরা হরিচরণে আশ্রিত। তখন ঋষি দুর্বাসা তার শিষ্যসহ সেখান থেকে পলায়ন করলেন। এদিকে পাণ্ডবরাও নিশ্চিন্ত হল, দ্রৌপদীর তাম্রপাত্র অক্ষয় হল শ্রীকৃষ্ণের কৃপায়। আর ওই দিনই ছিল তৃতীয়া তিথি। সেই জন্যই বহু প্রাচীন কাল থেকে অক্ষয় তৃতীয়া তিথিটিকে পুণ্যতিথি হিসাবে পালন করা হয়। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিনে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনাগুলো তো শুনলেন। এতগুলো ঘটনার জন্যই দিনটি এত শুভ। তাই ওই দিন যে কোনো শুভ কাজ করলে তার ফল অক্ষয় হয়, যেমন উপনয়ন, বিয়ে, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ ইত্যাদি। আর কেনাকাটা করারও বেশ শুভ দিন এটা, যেমন সোনা, রূপা, পিতলের বাসন, জমি, নতুন পোশাক, বই, আসবাবপত্র ইত্যাদি। তবে ওই দিন যে কাজ অবশ্যই করা উচিত তা হলো ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করা। তা অত্যন্ত শুভ ফলদায়ী হয়। কেউ কেউ আবার মা লক্ষ্মী ও গণেশের পূজাও করেন ধনসম্পত্তি অক্ষয় হওয়ার আশায়। আর বৈষ্ণবরা ওই দিন পরশুরাম জয়ন্তী পালন করেন মহা ধুমধাম করে। তাহলে বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিনটির পুরো মাহাত্ম্য আপনাদের সাথে বলা হয়ে গেল। এবার কি মনে হচ্ছে, অক্ষয় তৃতীয়ার দিনটি কি শুধুই হালখাতার মিষ্টি খাওয়ার দিন? না না, তা একেবারেই নয়। বৈদিক বিশ্বাস অনুযায়ী এই পবিত্র অক্ষয় তৃতীয়াতে যে কোনো শুভ কার্য করুন, আনন্দ সহকারে ভগবান বিষ্ণুর পূজা করুন। আর শিব ভক্তরা শিবের পূজা করুন, যেমনটা কুবের করেছিলেন। ভগবানের কৃপায় অক্ষয় ফল লাভ হতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি কিছু নতুন তথ্য জেনে থাকেন তাহলে না হয় বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও জানতে পারে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।